তোমার বন্ধুর নাম ধরো রাখি, তুমি ওদের বাড়ি গেছো ওর বইটা ফেরত দিতে। রাখি, তোর বইটা কোথায় রাখি বলতো? এই সেকেন্ড রাখিটা কিন্তু ক্রিয়াপদ হয়ে গেল। প্রথম রাখিটা সম্বোধন পদ, তুমি ওকে অ্যাড্রেস করলে, তোমার বন্ধুকে নাম ধরে ডাকলে যে রাখি তোর বইটা কোথায় রাখি বল, মানে রাখা রাখবো বল। বুঝতে পেরেছ? নমস্কার, সময় আপডেটসের হাত ধরে বানান ঠাকুমা এসছে। বানান ঠাকুমা আজকেও ঠিক বানান বিশ্লেষণ করে নাও শেখাতে পারে। আজকে আমি আমরা তো বানান শিখলাম, আমাদের তো লিখতে শিখতে হবে, তাই না? ধরো তোমার একটা রচনা এলো ক্লাসে যে একটা বৃষ্টির দিন বা বৃষ্টির দিনে, বৃষ্টির দিনে বললে তুমি কি কি করলে সেটা বলতে হবে, আর বৃষ্টির দিন বললে বৃষ্টির সমস্ত কিছু নিয়ে তোমাকে বলতে হবে। আচ্ছা, এবার বৃষ্টির দিন আমরা তো বললাম বর্ষাকালে বৃষ্টি হয়, ঝমঝম করে বৃষ্টি পড়ে। এবার যদি ধরো কেউ লিখলো মেঘাচ্ছন্ন কালো আকাশ দেখে চাষিদের মন ভরে উঠল, তখন কিন্তু তোমাকে জিজ্ঞেস করতে পারে তোমার স্কুলের টিচার বা ম্যাডাম বা স্যার, মেঘাচ্ছন্ন আর কালো আকাশের তফাৎটা কি? তুমি বললে কেন, কি সুন্দর সুন্দর শব্দ তুমি পড়েছো, নিয়েছো, খুব ভালো কথা, কিন্তু বেশি ভালো লাগবে শুনতে মেঘাচ্ছন্ন আকাশ দেখে চাষিদের মন ভরে উঠল। কারণ মেঘে আচ্ছন্ন যে আকাশ সেটাই তো কালো আকাশ, তাই না? এই যে আমাদের নানা রকমের শব্দ আমরা ব্যবহার করি, এক্ষুনি আমি তোমাদের বললাম যে ঝমঝম করে বৃষ্টি পড়ে, ঝিরঝির করে বৃষ্টি পড়ে, টুপটুপ করে বৃষ্টি পড়ে, ঠিক আছে। কিন্তু এবার যদি তুমি বল, তোমাকে কেউ বলল যে গপ গপ করে দুধটা খেয়ে নাও, তুমি গপ গপ করে দুধটা খাবে কি করে? ঢক ঢক করে দুধটা খেয়ে নাও।
তাই তো দুধটা আমরা ঢক ঢক করেই খেয়ে নিই। যদি কোল্ড ড্রিঙ্কস হয় একটু আস্তে আস্তে গ্লাসে ঢেলে বা স্ট্র দিয়ে সিপ করে আস্তে আস্তে খায়। কিন্তু কারোর ভীষণ খিদে পেয়েছে, মা খেতে দাও, মা ভাত দিল, ভীষণ গরম ভাত ডাল দিয়ে মেখে, ও এটাকে আমরা বলি গপ গপ করে ভাত খাচ্ছে। কি বলি সেটাকে? গপ গপ করে ভাত। এবার যদি বলি আবার বৃষ্টির দিনে চলে যাচ্ছি, ঝমঝম করে বাজ পড়ল, না ঝমঝম করে বৃষ্টি পড়ে, কিন্তু কড়কড় করে বাজ পড়ে, তাই তো? এইরকম ভাবে তোমরা যখন আশেপাশে বড়দের সঙ্গে কথাগুলি শুনবে বা কোনো গল্পের বই দেখবে, কখনো বসন্তকাল, কখনো বর্ষাকাল, কখনো গ্রীষ্মকাল এর একটা বর্ণনা আছে, সেইখানে তোমরা কিন্তু সেই শব্দগুলি একটা ডায়েরিতে করে নোট করে রাখবে। নোট করা মানে লিখে রাখবে। আমরা ছোটবেলায় কিন্তু তাই করতাম। এটা আমাদের বেশি করতে হতো কারণ আমাদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ইংলিশ ছিল, আর বাবা রোজ আমাদের করে কবি ইংরেজি খবরের কাগজ পড়াতেন, যে খবরের কাগজের শব্দ উচ্চারণ করতে পারি না সেইটা দাঁত খটোমটো বাবা বলে দিতেন, কিন্তু সঙ্গে সঙ্গে অভিধানটা দেখতেন। আমি একটু বড়দের জন্য বলছি, প্লিজ আপনারা না বাচ্চাদের জন্য একটা অভিধান রাখবেন, বাংলা থেকে বাংলা। ওদের অনেক কিছু লেখা থাকে, ওদের যে প্যাসেজগুলি দেওয়া থাকে বা গল্পের অংশ দেওয়া থাকে তার মানেগুলি পিছনে, সেটাও হয়তো একটু কঠিন হয়ে যায় ওদের পক্ষে। আচ্ছা, এবার যাকে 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 অন্য কথায় আমি চলে এসেছি। এবার তোমার অঙ্ক ক্লাসে কি বিজ্ঞান ক্লাসে তোমাকে বলা হলো মাঝখান দিয়ে একটা লাইন টেনো, লাইন টেনো না সরি টানো। তুমি টানলে, তুমি ধরো বুঝতে পারলে না, একবার এদিকে টানছো, তখন তোমাকে স্যার হয়তো বললেন শুধু লাইন টানো আর কিচ্ছু করতে হবে না। এটা মাও বলেন পড়াতে গিয়ে, বাবাও বলেন।
আর যদি তোমার পেন্সিল আর বা পেন দিয়ে ইচ্ছে করে খাতায় সমানে এমনি এমনি করে দাগ টানো, মা তো তোমাকে নিশ্চয়ই বলেন শুধু শুধু দাগ দিও না খাতাতে, তাই না? শুধু শুধু দাগ দিও না খাতাতে। আর আমরা মার্জিন টানার সময় কি বলি? শুধু বাঁ দিকে একটা লাইন টানো। ঠিক শুধু আর শুধু শুধু দুটো আলাদা হয়ে গেল। এবার তোমার বন্ধুর নাম ধরো রাখি, তুমি ওদের বাড়ি গেছো ওর বইটা ফেরত দিতে। রাখি, তোর বইটা কোথায় রাখি বলতো? এই সেকেন্ড রাখিটা কিন্তু ক্রিয়াপদ হয়ে গেল। প্রথম রাখিটা সম্বোধন পদ, তুমি ওকে অ্যাড্রেস করলে, তোমার বন্ধুকে নাম ধরে ডাকলে যে রাখি তোর বইটা কোথায় রাখি বল, মানে রাখা রাখবো বল। বুঝতে পেরেছো? আর যদি আমি বলি লালু লাল শাল মুড়ি দিয়ে বসে আছে, তার মানে এই যে আমি যেরকম একটা শল নিয়েছি সেটা গায়ে দিয়ে মুড়ি দিয়ে ঘুমোচ্ছে, বসে আছে না ঘুমোচ্ছে। আজ লালু স্কুল থেকে আসার পথে মুড়ি মাখা খেল। দুটো তুমি বলো তো এক হলো? মুড়ি মাখা তো তোমরাও বাড়িতে খাও, সেটা নিশ্চয়ই এক হলো না। আচ্ছা, এইবার তোমাদের একটা জিনিস মনে রাখতেই হবে যে কিছু কিছু, ধরো আমরা বর্ষাকাল নিয়ে বললাম, এবার শরৎকাল নিয়ে আমি বললাম শারদোৎসব হয় শরৎকালে। কেমন জানি এটা শরৎ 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 কানের মধ্যে কেটে কেটে গেল। শরৎকালের উৎসবকে বলে শারদ উৎসব। এটা বেশি শুনতে ভালো লাগে। এই শুনতে ভালো লাগে তাই আমাদের কিন্তু ভেবে দেখতে হবে। ধরো আমি বললাম বাচ্চাটা বকা খেয়ে কাঁদলো না, বকা খেলো কিন্তু কাঁদলো না। এই নাটাকে তুমি আর কিভাবে ব্যবহার করো অন্য সময়? না আমি খাবো না, আমার ভাল লাগছে না, এই ফলটা আমি খাবো না, মাকে বলো তো। না দিয়ে আরম্ভ করে না দিয়ে শেষ করবে না লেখার সময়। না দিয়ে যদি আরম্ভ করো তাহলে তোমাকে কিন্তু শেষে না রাখাটাই ভালো। এবার ধরো মাকে বললে কি তোমার বাড়ির মাসিকে বললে ভাত দাও তো, তোমার বাবা বললেন ভাত দাও তাড়াতাড়ি, ভাত দাও তাড়াতাড়িটা ভালো, দাও দয়াকার ও। এবার যদি তুমি কাউকে বলো, মাকেই বললে আমাকে আরেকটু ভাত দিও, এই দিও বানানটা আবার বানানে চলে এলো বানান ঠাকুমা, দয় হস্যি ও দিও, এখানে উন্তস্থ অয় ওকার হবে না, এটা মনে থাকবে, এখানে উন্তস্থ অয় ওকার হবে না। এইবার তোমাদের কারুর কারুর ফেভারিট সাবজেক্ট, আমার অবশ্য ভয়ের সাবজেক্ট ছিল, গল্প দিদা অঙ্কটি করছিল, এবার ছিলটাকে ওকার দিয়ে দিলে ভুল হয়ে গেল। গল্প দিদা অঙ্কটা করছিল, ছয় হস্যি ল। বা আমরা যদি বলি যে আমরা আজকে গল্প দিদাকে গল্প শোনাবো, গয় ওকার দিলাম হবে না, বা গল্প দিদার সঙ্গে গল্প করব, ওকার দিলে হবে না, কয়কার র বয়কার হবে না, ক বয় শূন্য র ব, ঠিক আছে। শোনাবোটাও তাই, তালিবস্বয় হস্যু শোনাবো, মনে থাকবে। এই যে কতগুলি কথা আমরা কিন্তু বাংলায় একটু ভুল উচ্চারণ করি। যেমন আমি বলি, অবশ্য তোমরা এখন কলমে লেখার বয়স হয়নি, আর কলম হলেও তোমরা বলবে না, তোমরা বলবে পেনটা দাও। আমাদের সময় কলমটা দাও ছিল, কলম লয় ওকার আমি উচ্চারণ করলাম কিন্তু হলো না, ক ল ম। তারপরে ধরো মজার জিনিস, আমি রবীন্দ্রনাথকে শ্রদ্ধা জানালাম, সো আমি বলছি কিন্তু তালিবস্বয় ওকার বলছি না, তালিবস্য দয় ধয় আকার শ্রদ্ধা। এবার যদি বলি নিহত শ্রদ্ধাদের সবাই শ্রদ্ধা জানালো, নিহত যোদ্ধাদের, যোদ্ধা হয়ে গেলেই একই দয় ধয়, কিন্তু অন্তস্থ জয় ওকার, ওদিকে দয় ধয়, হম যোদ্ধাদের সবাই শ্রদ্ধা জানালো, শ্রদ্ধা তালিবস্বয় রফলা দয় ধয় আকার। আমি আজকে অনেকটা বলে ফেলেছি, সুতরাং তোমরা যখন পড়বে তখন রিডিংটা ভালো করে পড়বে, তাহলে তোমাদের চোখ যা দেখবে সেইটাই তোমাদের মাথায় থাকবে এবং মাথা থেকে হাতে এসে যাবে। সেই জন্য বানান খুব একটা ভুল হবে না। ধরো শ্রাবণ মাস, আমরা বলি আষাঢ় শ্রাবণ, বর্ষাকাল। শ্রাবণ বয়কার করলাম না, শ্রাবণ, এই নটাও আবার মূর্ধন্য ন, বুঝতে পেরেছ? এইগুলি নিয়ে আমি পরে আরেকদিন আলোচনা করব। আজকে সময় আপডেটসকে আমার নমস্কার জানিয়ে আমি আমার বলা শেষ করব।